কোরবানির ঈদ সামনে রেখে চাঁদপুরে সব ধরনের মশলার দাম বেড়েছে। বাজার নিয়ন্ত্রণে ভোক্তা অধিকার এবং প্রশাসনের নিবিড় পর্যবেক্ষণ দাবি করেছেন সাধারণ ক্রেতা। বিক্রেতারা বলছেন, পাইকারিতে বেশি দামে কেনার কারণে ভোক্তা পর্যায়ে ক্রেতার কাছে কম দামে বিক্রির সুযোগ নেই। চাঁদপুর থেকে মোর্শেদ আলমের পাঠানো তথ্য ভিডিওচিত্রে শিবতা মাহমুদের রিপোর্ট।
চাঁদপুরে প্রতি বছরই কোরবানী ঈদ ঘনিয়ে এলে মশলার দাম বেড়ে যায়। এবারও এর ব্যতিক্রম হয়নি। সুপরিকল্পিতভাবে মশলার দাম বাড়িয়েছেন বিক্রেতারা। ভোক্তা অধিকার কিংবা প্রশাসন যদি অভিযান চালায় তাহলে বাজারে এর ইতিবাচক প্রভাব পড়বে বলে জানান ক্রেতারা।
সব কিছুর দামই ডাবল। যেরকম আগে হলদি কিনছি আড়াইশো টাকা, এবার তিনশো টাকা। জিরা কিনছি ছয়শো টাকা, এবার নয়শো টাকা, এক হাজার টাকা।
রসুনের দাম বেশি, আদার দাম বেশি, পেঁয়াজ তো বেশি আছেই। হলুদের দাম গত বছরের তুলনায় প্রায় দ্বিগুণ।
এভাবে মশলার দাম বাড়তেছে, সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যাচ্ছে।
ব্যবসায়ীরা পাইকারিতে বেশি দামে মশলা কিনছেন, এর ফলে খুচরা পর্যায়েও বেশি দামে বিক্রি করতে হচ্ছে তাদের।
দারচিনি আছে পাঁচশো টাকা কেজি, এলাচি আছে তিন হাজার টাকা, জিরা হলো সাতশো টাকা বেচতেছি আমরা।
হলুদ গত পাঁচ ছ মাস আগের থেকে এখন একশো টাকা একশো বিশ টাকার মতো বাড়ছে। আর ইয়ে এলাচির দামটা আগে থেকে মোটামুটি ছয় সাতশো টাকা বাড়ছে।
যদি আঠাশশো কিনি উনত্রিশশো বেশি, আবার তিন হাজার টাকা কিনলে বত্রিশশো টাকা একত্রিশশো টাকা বিক্রি করি। আমরা আমরা হলো বাজার রেটের উপরে, যে কেনার উপরে বিশেষ করে আর কি দাম।
মশলার বাজার স্থিতিশীল রাখতে প্রতিদিন মনিটরিং করছে চাঁদপুর জেলা ব্যবসায়ী সমিতি।
নিরীহ দোকানদার বিক্রি করি, আমাদেরকেই সবাই কয়, কিন্তু আমরা ওই পুরান বাজার ঢাকা চিটাগাং তো না নিই, তো আমরা তো কিনতে বেশি, কিন্তু আমরা যেখান থেকে আনি পাইকারি, ওই বাজারগুলা নিয়ন্ত্রণ করলে খুচরা বাজারও কমে যাবে আশা করি।
স্থানীয় বাজারে প্রতি কেজি জিরা সাড়ে সাতশো টাকায় বিক্রি হচ্ছে। এলাচের দাম তিন হাজার সাতশো টাকা, দারচিনি বিক্রি হচ্ছে সাড়ে পাঁচশো টাকায়, লবঙ্গ এক হাজার ছয়শো পঞ্চাশ থেকে এক হাজার সাতশো টাকায় বিক্রি হচ্ছে। রসুনের দাম দুশো ত্রিশ টাকা আর আদা বিক্রি হচ্ছে আড়াইশো টাকায়। Sudipta Mahmud, Channel I.